Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
Jail মুক্তির পরই প্রকাশ্য জনসভায় বিস্ফোরক Arvind Kejriwal. মোদি ভোটে জিতলে মমতা দিদিকে জেলে পাঠাবেন। তেজস্বী, বিজয়ন সহ বিপক্ষ নেতাদের ঠাঁই হবে জেলে। প্রতিহিংসার রাজনীতির অভিযোগে বিজেপিকে নিশানা দিল্লির মুখ্যমন্ত্রীর।
एक बेहद खतरनाक मिशन चालू किया हुआ है प्रधानमंत्री जी ने, बहुत ही खतरनाक। उस मिशन का नाम है वन नेशन वन लीडर। जितने विपक्ष के नेता हैं उनको जेल भेजेंगे। Kejriwal को जेल भेज दिया, हेमंत सोरेन को जेल भेज दिया, ममता दीदी के कई मंत्रियों को जेल भेज दिया। अगर ये चुनाव जीत गए, मेरे से लिखवा लो एफिडेविट के ऊपर, थोड़े दिन के बाद ममता दीदी जेल में होंगी, तेजस्वी यादव जेल में होगा, स्टालिन साहब जेल के अंदर होंगे, पिनरई विजयन जेल के अंदर होंगे, उद्धव ठाकरे जेल के अंदर होंगे, जितने विपक्ष के नेता हैं ये सारे जेल के अंदर होंगे।
গুরুতর অভিযোগ করছেন কেজরিওয়াল। এই নিয়ে বিজেপি এবং তৃণমূল শিবিরে কি রিয়াকশন শুনুন।
ইন্টারিম জামিনে মুক্তি পাওয়া মাননীয় মদ কেলেঙ্কারিতে যুক্ত Arvind Kejriwal বলছিলেন, বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে মমতা ব্যানার্জিও জেলে যাবে। আমি উনার মুখে ফুলচন্দন পড়ুক, গোটা বাংলা তাই চাইছে, তাই তো? তাই চাইছেন তো আপনারা? অরবিন্দ কেজরিওয়ালের মুখে ফুলচন্দন পড়ুক এবং পিসি জেলে যাক, ঠগি পিসি, এটা সবাই চাইছে।
যা ঘটছে তার উপর দাঁড়িয়ে Arvind Kejriwal এই কথা বলেছেন। ভারতবর্ষের বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রী এবং মন্ত্রীদের যেভাবে অন্যায়ভাবে জেলে পাঠানো হচ্ছে এবং যেভাবে ভারতীয় জনতা পার্টি একটা একনায়কতন্ত্রের মধ্যে দিয়ে চলতে চলতে আগামী দিনে এক দেশ এক রাজনৈতিক দল এক ভোট এই দিকে এগোতে চাইছে, তারা তো বিরোধীদের নিশ্চিহ্ন করে দিতে চাইবে যদি আবার তৃতীয়বারের জন্য তারা ক্ষমতায় আসে। সেই জন্যই Arvind Kejriwal এই কথা বলেছেন।
এই জেল যাওয়ার প্রসঙ্গে এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা কে কি বলেছিলেন আপনাদেরকে শোনাবো, এবং এর পাশাপাশি অমিত শাহ গতকাল প্রচারে এসে কি বলেছেন শুনুন।
mamata banerjee যে কোনো পরিস্থিতির জন্য রেডি আছে। মমতা ব্যানার্জির ঘরও যা জেলও তা, কোনো যায় আসে না। বাট mamata banerjee সারা জীবন অনেক সংঘর্ষ করেছে, মার খেতে খেতে জিন্দার লাশ হয়ে আমি বসে আছি। কাজে আমাকে ওরা কবে জেলে পাঠাবে সেই ভয়ে আমি বসে থাকার পাত্রী নই। জেলে গেলে তো বরঞ্চ আমি একটু বিশ্রাম পাবো, সারা জীবনে কোনো বিশ্রাম পাইনি। আর এদের যা অত্যাচার, এই অত্যাচার থেকে জেলে থাকা অনেক ভালো। ভারতবর্ষের গণতন্ত্রটাকে জেলে পাঠিয়ে দিয়েছে।
কত বড় চক্রান্ত।
আপনি ঢোকান না আমাদের সবাইকে, আপনি বাংলাকে গালাগালি দেবেন না। আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢোকান, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢোকান, আপনি তৃণমূলের যত বিধায়ক সাংসদ আছে জেলে ঢোকান, আমরা তাও আপনাদের কাছে মাথা নত করবো না এবং লড়াইয়ে মাথা উঁচু করে লড়বো।
प्रचार करने के लिए टेम्पररी जामीन है, 2 तारीख को इनको सरेंडर करना है।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.